আসসালামু আলাইকুম। MS ওয়ার্ডের আরেকটি পর্বে আমরা চলে আসছি। গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে আমরা একটি table ইনসার্ট করতে পারি। আজকে আমরা দেখব এই টেবিলের মধ্যে যে দুটি মেনু রয়েছে, ডিজাইন এবং লেআউট, এই দুটি মেনু আমরা কিভাবে কাস্টমাইজ করতে পারি বা এই দুটি মেনুর মধ্যে যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলো কিভাবে আমরা ব্যবহার করব সেগুলো আমরা আজ দেখব। তো ফার্স্টে আমরা ইনসার্ট থেকে একটি table ইনসার্ট করে নিব। সো অবশ্যই আমরা জানি আমরা কিভাবে table ইনসার্ট করব। এই ধরনের একটা table আমরা ইনসার্ট করে নিলাম। ইনসার্ট করে নেওয়ার পরে দুটি অপশন চলে আসবে table টুলসের মধ্যে, ডিজাইন এবং লেআউট। তো একটি জিনিস এখানে অনেকেই বুঝতে পারে না, সেটা হলো আমরা যখন কোনো পেজের অংশে ক্লিক করব তাহলে দেখব যে মেনু অপশনে এই দুটি অপশন নেই। তো এই দুটি অপশন আনার জন্য যে কাজটি করতে হবে, টেবিলের যে কোনো অংশে আমরা ক্লিক করব বা টেবিলটা সিলেক্ট করব। টেবিলটাতে ক্লিক করলে আমাদের এই table টুলসের যে দুটি অপশন, টেবিলের যে অপশন ডিজাইন এবং লেআউট, এই দুটি চলে আসবে। সো আমরা যদি বাইরে আবার ক্লিক করি চলে যাবে, টেবিলে ক্লিক করলে আবার চলে আসবে। তো আমরা আজকে কথা বলবো ডিজাইন নিয়ে। ডিজাইনের মধ্যে অনেকগুলো অপশন আমরা দেখতে পাচ্ছি। সো ফার্স্টেই আমরা দেখতে পাচ্ছি table স্টাইল অপশন। তো table স্টাইল অপশনটা বোঝার জন্য আমরা table স্টাইল থেকে যে কোনো একটি স্টাইল এখানে অ্যাপ্লাই করব। সো আমরা দেখতে পাচ্ছি হেডার রো। সো এই হেডার রোতে যদি আমরা টিক দেওয়া আছে এটা উঠাই দিই, তো আমরা দেখতে পাচ্ছি টেবিলের স্টাইলটা চেঞ্জ হচ্ছে। তো পরবর্তী টোটাল রো রয়েছে, এখানে যদি আমরা টিক দিয়ে দিই আমাদের যে table রয়েছে এই টেবিলের স্টাইলগুলো চেঞ্জ হবে। তো আমরা টিকগুলো উঠায় দেখতে পারি কী ধরনের স্টাইলগুলো অ্যাপ্লাই হয়। এটা আমাদের বেশি প্রয়োজন হয় না। সো আমাদের প্রয়োজন হচ্ছে table স্টাইল। table স্টাইল থেকে আমরা একটি অপশন পেয়ে যাবো মোর। এই মোড়ে যদি ক্লিক করি তাহলে আমরা table স্টাইলের যতগুলো অপশন রয়েছে এই সকল অপশনগুলো আমরা পেয়ে যাব। এখানে আমার একটি পছন্দ হয়েছে এই অপশনটা। সো আমি এই অপশনটা যদি আমরা ক্লিক করি তাহলে এই অপশনটা অ্যাপ্লাই হয়ে যাবে। তো আপনাদের বোঝার ক্ষেত্রে আমি যে কাজটি করব, আমরা কোনো স্টাইল অ্যাপ্লাই করব না। এটা এখান থেকে আমরা যে কাজটি করব, প্লেন টেবিলে ক্লিক করলে এটা স্বাভাবিক যে table রয়েছে সেটা হয়ে যাবে। তো এখান থেকে আমরা যেটা পাবো পরবর্তীতে modify table style. So modify table style থেকে আমরা টেবিলটা মডিফাই করতে পারবো। সো এখানে আমরা ক্লিক করতেছি, এখানে আমরা পেয়ে যাব নেম পেয়ে যাব, বেজ অন পেয়ে যাব। এখানে আমাদের টেবিলের মধ্যে যে লেখালেখিগুলো করব তার যে ফন্ট রয়েছে, বর্ডার ইটালিক হবে না আন্ডারলাইন হবে, এগুলো আমরা সিলেক্ট করে দিতে পারবো। এগুলো আমাদের বেশি একটা প্রয়োজন হয় না, আমরা বাড়ি থেকে এগুলো হোম থেকে কাস্টমাইজ করে নিই। তো এখানে আমরা পেয়ে যাবো border, no border. So no প্রথমে রয়েছে নো বর্ডার, কোনো বর্ডার হবে না, এবং পরবর্তীতে বিভিন্ন স্টাইল রয়েছে। সো আমরা এখান থেকে একটি সিলেক্ট করে দিই, যেমন আমরা এটা যদি সিলেক্ট করে দিই এবং এটার পুরুত্ব কী হবে, এখান থেকে আমরা এই যে এইটা আমরা সিলেক্ট করে দিচ্ছি যে 2 1/4 pt, এটা আমরা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে যদি আমরা ওকে দিই তাহলে কোনো পরিবর্তন আমরা বুঝতে পারবো না। কিন্তু আমরা যদি কোনো ড্র টেবিলে ক্লিক করে যদি কোনো ড্র করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের যে ড্র করতেছি এইগুলো মোটা হচ্ছে, আমরা যে স্টাইলটা দিয়েছিলাম সেই স্টাইলটা অ্যাপ্লাই হচ্ছে। সো আমি আনডু করে দিচ্ছি।
পরবর্তী যে অপশনটি রয়েছে শ্যাডো, শ্যাডো আমাদের খুবই প্রয়োজন। সো আমরা এখান থেকে আমাদের যে স্বাভাবিক যেটা রয়েছে সেটা আমরা করে দিই, নাহলে পরবর্তীতে বুঝতে অসুবিধা হবে। সো আমাদের যে মাউসটা দেখতে পাচ্ছি, মাউসের কার্সারটা আমরা দেখতে পাচ্ছি পেন হয়ে আছে। সো যদি এরকম পেন হয়ে যায় তাহলে আমরা যে কাজটা করবেন, ডট টেবিলটা দেখুন এখানে সিলেক্ট করা আছে। সো আমরা যদি সিলেক্টে উঠে দিই তাহলে দেখতে পাবো আমার স্বাভাবিক যে মাউসের কার্সার সেটা হয়ে গেছে। সো আমরা টেবিলে ক্লিক করতেছি, টেবিলে ক্লিক করার পরে আমাদের ডিজাইনটা চলে আসলো। সো তো পরবর্তী যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে শেডিং। তো শেডিং বলতে বোঝায় ব্যাকগ্রাউন্ড কালার। সো আমরা যদি টেবিলের কোনো ব্যাকগ্রাউন্ড কালার দিতে চাই তাহলে আমরা শেডিং ব্যবহার করে এই ব্যাকগ্রাউন্ড কালারটা দিতে পারবো। তো আমরা দেখি ব্যাকগ্রাউন্ড কালার দেওয়ার জন্য আমরা টেবিলটা সিলেক্ট করে নিব এবং শেডিংয়ে ক্লিক করব। শেডিংয়ে ক্লিক করার পর এখান থেকে আমরা একটি কালার সিলেক্ট করে দিলাম, ওকে করলাম। তো কালারটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেল। সো সিলেক্ট করা থাকা অবস্থা আমরা বুঝতে পারবো না, আমরা যদি পেজের অন্য কোনো অংশে ক্লিক করি তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের একটি কালার অ্যাপ্লাই হয়েছে। সো আমরা চাচ্ছি যে আমাদের যে উপরের রোটা রয়েছে এখানে অন্য একটি কালার ব্যবহার করতে। সো আমরা যেটুকু অন্য কালার করব সেটুকু সিলেক্ট করে আমরা শেডিং থেকে যদি আমরা একটি এখানে এরকম ধরনের একটি গাঢ় একটি কালার আমরা দিয়ে দিই তাহলে এই কালারটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমরা যেটুকু অংশ সিলেক্ট করেছিলাম সেটুকু অংশে অ্যাপ্লাই হয়ে গেছে। এবং আমাদের প্রথম যে কলামটি রয়েছে এই কলামের আমরা আরেকটি কালার দিব। সো আমরা এই ধরনের একটি কালার দিতে পারি। সো উপরের কালারটা আমরা চেঞ্জ করে দিই, অন্য কালার দিয়ে, আমাদের কালারটা ম্যাচ করছে না। সো আমরা চাচ্ছি যে আমাদের এই কালারটা আমরা দিব। সো দেখতে পাচ্ছি আমাদের সুন্দর একটি ডিজাইন হয়ে গেছে। সো এইভাবে কিন্তু আমরা ব্যাকগ্রাউন্ড কালার বা শেডিং ব্যবহার করে এই ডিজাইনগুলো করতে পারি। সো আমরা আবার ক্লিক করতেছি। পরবর্তী যে সরি আরেকটা জিনিস দেখানো লাগবে, সেটা হচ্ছে আমরা যদি এই কালারগুলো উঠায় দিতে চাই তাহলে কি করব। সো আমরা চাচ্ছি যে আমাদের যে এই পর্যন্ত যে অপশনগুলো রয়েছে, এই table রয়েছে, এই টেবিলের কালার আমার প্রয়োজন নয়, তাহলে কি করব, এই যে পর্যন্ত আমরা কালার উঠায় দিব আমাদের কালার প্রয়োজন নেই সেইটুকু সিলেক্ট করে, আমরা শেডিং থেকে যদি আমরা নো কালারে ক্লিক করে দিই তাহলে আমাদের এই কালার কিন্তু উঠে যাবে। আমরা দেখতে পাচ্ছি কালার কিন্তু উঠে গেছে। সো আমরা চাচ্ছি যে না, আমাদের যে এই যে দুইটা ঘর রয়েছে এই দুইটা ঘরে শুধু আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা দেবো, শেডিং দিব। সো এই দুইটা ঘর সিলেক্ট করে আমরা যদি শেডিংয়ে যাওয়ার পরে আমরা যদি কোনো কালার এখান থেকে অ্যাপ্লাই করি তাহলে আমরা দেখতে পাবো যে এই কালারটা কিন্তু এখানে অ্যাপ্লাই হয়ে গেল। সো আমরা নির্দিষ্ট কোনো ঘরে কিন্তু কালার অ্যাপ্লাই করতে পারবো। সো আমরা চাচ্ছি এই দুইটা ঘরের কালার আবার উঠায় দিব, সেখান থেকে কিন্তু আমরা উঠায় দিতে পারবো। আমরা নো কালার দিলে কিন্তু আবার উঠে চলে যাবে। সো পরবর্তী যে অপশনটি রয়েছে সেটা হলো মোর কালার। সো মোর কালারের কাজটা কি, মোর কালার যদি আমরা ক্লিক করি আমরা এখানে কালার অপশনটা পেয়ে যাব। কাস্টমাইজে ক্লিক করে এখানে RGB colour পেয়ে যাব। এখান থেকে আমরা যে কোনো ধরনের কালার RGBতে যত কালার রয়েছে সব কালারে কিন্তু এখান থেকে আমরা ব্যবহার করতে পারবো। সো এটা অবশ্যই আমি মনে করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী যে অপশনটি রয়েছে সেটা হলো বর্ডার। বর্ডার আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা চাচ্ছি যা এই যে একটা সেল রয়েছে বা ঘর রয়েছে, এই ঘরের নিচে যে বর্ডারটি রয়েছে বটম বর্ডার, সেই বর্ডারটা আমরা উঠায় দিব। সো কী করব, আমরা এখানে মাউসের কার্সারটি রেখে এখানে যদি বটম বর্ডারে ক্লিক করি, আমরা দেখবো যে বটম বর্ডারটা উঠে গেছে। আবার যদি আমরা এখানে টপ বর্ডার ক্লিক করি, আমরা দেখবো টপ বর্ডারটা উঠে গেছে। এখানে যদি আমরা দেখি লেফট বর্ডার ক্লিক করে লেফট বর্ডারটা উঠে যাবে। আবার যদি আমরা এখানে রাইট বর্ডার ক্লিক করি, রাইট বর্ডারটা উঠে যাবে। ঠিক আছে, তো লেফট বর্ডারটা আমাদের ক্লিক হয়ে গেছে। সো আমরা দেখতে চারপাশের বর্ডারটা কিন্তু উঠে গেছে। সো আমাদের এখন বর্ডার নেই। এখন যদি আমরা বর্ডার দিতে চাই, তাহলে আমরা যদি আবার বটম বর্ডারে ক্লিক করি, বটম বর্ডারটা চলে আসবে। লেফট টপ বর্ডারে ক্লিক টপ বর্ডার চলে আসবে। রাইটে ক্লিক করে রাইট বর্ডারটা ক্লিক চলে আসবে। আবার লেফট বর্ডারে ক্লিক করলে লেফট বর্ডারটাও কিন্তু চলে আসবে। পরবর্তী যে অপশনটি রয়েছে নো বর্ডার। সো আমরা চাচ্ছি যে এই যে চারটা ঘর রয়েছে, এই চারটা ঘরে আমরা কোনো বর্ডার দিব না। সো এই চারটা ঘর আমরা সিলেক্ট করে আমরা যদি এখানে নো বর্ডার করে দিই, তাহলে দেখবো এই চারটা ঘরের বর্ডার আমার উঠে গেছে। সো আমরা চাচ্ছি এই চারটা ঘরের বর্ডার আবার আনতে। সো চারটা ঘর সিলেক্ট করে এখানে যদি আমরা এল বর্ডার ক্লিক করি, তাহলে আমাদের বর্ডারগুলো আবার চলে আসবে। সো পরবর্তী যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে আউটসাইড বর্ডার। সো আমরা দেখি যে এখানে যদি আমরা ছয়টি ঘরের আটটি ঘরের বর্ডার উঠায় দিই, এইভাবে তিন থেকে ছয়টা ঘরের বর্ডার উঠায় দিই, এই যে নো বর্ডার করে দিই, তাহলে আমরা দেখতে পাচ্ছি ছয়টা ঘরের বর্ডার কিন্তু চলে গেছে। এখন আমরা যদি এখানে এগুলো সিলেক্ট করে আউটসাইড বর্ডার দিয়ে দিই, তাহলে শুধু আউটসাইডের যে বর্ডার রয়েছে সেই আউটসাইডের বর্ডারটা কিন্তু আসবে, ভিতরের বর্ডারগুলো আসবে না। সো এখানে এটা সিলেক্ট করে অবশ্যই আমাদের কি করতে হবে, এই যে এল বর্ডার সিলেক্ট করলে বর্ডারগুলো আবার চলে আসবে। সো অনেকের দেখা যায় যে এই বর্ডারগুলো দিলে অনেক মোটা আসে। সো কেন আসে? পরবর্তী যে অপশনটা রয়েছে সেটা হলো যে বর্ডার স্টাইল। সো এখান থেকে আমরা আপনাদের যদি অন্য কোনো স্টাইল সিলেক্ট করা থাকে, এখন দেখেন আমাদের কি আসতেছে, আমাদের মাউস পয়েন্টারটা কলমের মতন চিহ্ন চলে আসছে। সো আপনার যদি এটা আসে তাহলে কি করবেন, যে দেখেন ড্র বর্ডার নামে একটা অপশন আছে, এটা সিলেক্ট করা আছে। সো এটা উঠায় দিবেন, এটা অটোমেটিক সিলেক্ট হয়ে যায়। আপনি যদি এই দুটো অপশন নাড়েন তাহলে এইটা উঠায় দিলে আবার নর্মাল হয়ে যাবে। এখন আমরা যদি কোনো বর্ডার এখান থেকে দিই তাহলে দেখতে পাবো বর্ডারের স্টাইলটা ঠিক আমাদের এই দুইটা যে অপশন আমরা যেটা দিছি সেই রকম স্টাইলে চলে আসতেছে। ঠিক আছে, এরকম স্টাইলে চলে আসতেছে। তো যদি আপনাদের এরকম আসে তাহলে কি করবেন, সিলেক্ট করে এখান থেকে আপনারা নর্মাল বর্ডার সিলেক্ট করে আপনি ড্র বর্ডারটা উঠায় দিয়ে আবার এখান থেকে আপনি এল বর্ডার দিবেন, তাহলে আবার নর্মাল বর্ডারটা কাজ করবে। তো পরবর্তী যে অপশনটা রয়েছে সেটা হলো এই যে draw border. So draw border এখান থেকে খুবই ইম্পর্টেন্ট। উপরে আরও কয়েকটা অপশন রয়েছে, এই যে inside border, inside horizontal border, inside vertical border, diagonal down border, diagonal up border. তো আপনারা এগুলো বুঝতেই পারছেন কি এগুলো। আমরা যদি এটা দিই তাহলে এটা গুণন চিহ্নের মতন চলে আসবে, আবার যদি আমরা দিই তাহলে আবার উঠে যাবে। সো এগুলো হলো এটা। তো পরবর্তী যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ড্র বর্ডার। তো ড্র বর্ডার দুই জায়গায় রয়েছে, এখান থেকে আমরা ড্র বর্ডার পেয়ে যাচ্ছি, আবার এখানেও আমরা ড্র বর্ডার পেয়ে যাচ্ছি, দুটো একই জিনিস। সো আমরা দেখি যে এখান থেকে আমরা যদি ড্র বর্ডারে ক্লিক করি তাহলে এই ড্র বর্ডারটা কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে। সো এই ড্র বর্ডারের কাজ হলো আমরা এখান থেকে যে কোনো বর্ডার এখানে ড্র করতে পারবো, অর্থাৎ আঁকতে পারবো। এই যে আমরা এঁকে দিলাম। সো এখান থেকে চাচ্ছি আমরা এইখানে একটা ঘর হোক, আমরা চাচ্ছি যে এইখান থেকে একটা ঘর হোক, এইখান থেকে একটা ঘর হোক, এইখান থেকে একটা ঘর হোক, আমরা এঁকে দিতে পারবো। সো এটা হচ্ছে ড্র বর্ডারের কাজ। সো ড্র বর্ডারটা আমরা উঠিয়ে দিলাম। সো ড্র বর্ডার যতক্ষণ থাকবে ততক্ষণ কলমের মতন এই আমাদের মাউসটা কলম হয়ে থাকবে। সো এটা উঠানোর জন্য আমরা কি করব, ড্র বর্ডারটা উঠাই দিলেই আবার আমাদের নর্মাল হয়ে যাবে। তো পরবর্তী যে অপশনটি রয়েছে সেটা হলো বর্ডার অ্যান্ড শেডিং, এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। সো এটা দেখেন আমরা আচ্ছা আমরা দেখাই, এখানে আমরা এই টেবিলটা সিলেক্ট করে এখন আমরা এখানে বর্ডার অ্যান্ড শেডিংটা যদি এডিট করি, এখানে আমাদের যে কালার রয়েছে এই কালারটা যদি আমরা এখান থেকে চেঞ্জ করি, এখানে যদি মোটা করি, এই যে মোটা করে এখন যদি আমরা ওকে করি, এখানে কোনো পরিবর্তনই হবে না। কেন হলো না? কারণ আমরা এখানে আগের থেকে স্টাইল অ্যাপ্লাই করেছি। সো স্টাইল অ্যাপ্লাই যদি করা থাকে তাহলে এটা কাজ করবে না, এটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। অনেকেই কিন্তু এটা বুঝতে পারে না, তার বলে যে আমার কেন কাজ করতেছে না। সো আমাদের যে কাজটা করতে হবে, বর্ডারটা সিলেক্ট করে আমরা মোর থেকে আমরা যদি এই যে প্লেন টেবিলে ক্লিক করি, আমাদের টেবিলটা প্লেন হয়ে যাবে। এখন যদি আমরা এখান থেকে স্টাইল অ্যাপ্লাই করি, অর্থাৎ বর্ডার অ্যান্ড শেডিংটা অ্যাপ্লাই করি, এখানে আমাদের কালারটা দিয়ে দিই রেড কালার এবং পুরুত্বটা এই ধরনের একটা পুরুত্ব দিয়ে দিলাম এবং ওকে করি, আমরা দেখতে পাবো আমাদের টেবিলের কিন্তু স্টাইলটা চেঞ্জ হলো, বা শেডিং বা টেবিলের যে বর্ডার রয়েছে এই বর্ডারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এখানে এভাবে আমরা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারি। সো আরও অপশন রয়েছে এখানে। সো কাস্টমাইজে গেলে grid, L, box, none. So এখানে আমরা আরও অনেক অপশন পেতে, ডট অপশনটা যদি আমরা দিই, এখানে ডট অপশন থেকে আমরা রেড কালার দিয়ে দিচ্ছি, এটার পুরুত্বটা আমরা মোটা দিয়ে দিচ্ছি। এখন যদি আমরা ওকে করি, দেখতে পাচ্ছি আমাদের যে table রয়েছে এটা কিন্তু স্টাইলটাই অন্যরকম হয়ে গেল, লুকটাই অন্যরকম হয়ে গেল। সো এখান থেকে যদি আপনাদের যে স্টাইলটা থাকে এটা যদি চেঞ্জ করা থাকে আপনি ঠিক করবেন কিভাবে? সো আপনারা আবার সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর আপনার আবার বর্ডার অ্যান্ড শেডিংয়ে চলে যেয়ে নর্মালে ক্লিক করবেন। এই যে নর্মালে ননে ক্লিক করে এখান থেকে আপনি ব্ল্যাক, অটোমেটিক ব্ল্যাক করে দিবেন এবং এখান থেকে আপনি 1/4 দিয়ে যদি ওকে করেন তাহলে বর্ডারটা আবার কিন্তু সুন্দরভাবে চলে আসবে। সো আমরা এখান থেকে এল বর্ডার দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু বর্ডারটা আবার আগের মতন হয়ে গেল। তো পরবর্তী যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে, এটা কাজ আমরা এর ইতিপূর্বে দেখেছি, এটা হচ্ছে বর্ডার স্টাইল। সো এখান থেকে আমরা বর্ডার স্টাইলটা দিতে পারি। যেমন আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে যদি আমরা কোনো বর্ডার স্টাইলটা দিয়ে দিই তাহলে কিন্তু সেই বর্ডার স্টাইলটা এখানে অ্যাপ্লাই হয়ে যাবে, বা আমরা যদি ড্র করি তাহলে কিন্তু এই ধরনের স্টাইলটা চলে আসবে। সেটা হচ্ছে এটার কাজ। তো পরবর্তীতে পেন কালার, সো পেন কালারটা এখানে চলে আসবে। এখানে আমরা পেন কালারটা নিয়ে যদি অ্যাপ্লাই করি তাহলে পেন আমরা যখন বর্ডার নিব তখন এই বর্ডারটা এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। সো এটা হচ্ছে এটার কাজ। পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে ড্র table. সো ড্র table কাজটা বুঝলাম, আমরা এর পূর্বে দেখেছি যে ড্র table দিয়ে আমরা কোনো কিছু ড্র করতে পারবো। তো ড্র টেবিলটা যদি এই যে আমার হাইলাইট হয়ে আছে, এটা যদি আমরা উঠায় দিই তাহলে দেখতে পাবো এখানে নর্মাল থাকবে। এটা যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের পেন্সিলটা চলে আসবে, এখান থেকে আমরা ড্র করতে পারবো। এবং আমরা চাচ্ছি যে এই যে আমাদের ড্র করেছি এই ড্রটা আমরা উঠায় দিব, তাহলে কি করবো, এই যে ইরেজার রয়েছে, ইরেজারের মাধ্যমে উঠায় দিই। ইরেজারটা ক্লিক করলে আমাদের ইরেজারটা চলে আসবে। আমাদের মাউসের পয়েন্টারটা আমরা দেখতে পাচ্ছি ইরেজার হয়ে গেছে। এখন যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি বর্ডারগুলো আমরা যে বর্ডারগুলো দিয়েছিলাম সেই বর্ডারগুলো উঠে যাচ্ছে। এইভাবে আমরা ইরেজ করে দিতে পারবো আমাদের বর্ডারগুলো। সো এইভাবে আমরা আমাদের ইচ্ছা মতো ইরেজ করে দিতে পারবো। সেটা হচ্ছে ইরেজারের কাজ। তো পরবর্তীতে আরও অপশন রয়েছে, ড্র বর্ডারের নিচে আমরা একটি অপশন দেখতে পাচ্ছি। সো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের ওই সেম উইন্ডোটাই নিয়ে যাবে, সেটা হচ্ছে বর্ডার্স অ্যান্ড শেডিং অপশন, যেটা আমরা এখানে পেয়েছিলাম যে বর্ডার অ্যান্ড শেডিংয়ে গেলে আমাদের যেটা আসবে, আমরা এই যে ছোট্ট একটা আইকন রয়েছে অ্যারো আইকন, এখানে ক্লিক করলে ঠিক সেম অপশনটাই চলে আসবে। সো পেজ বর্ডার থেকে আমরা পেজ বর্ডারের আরও অনেক কাজ এখান থেকে করতে পারবো। এটা হচ্ছে বর্ডার, এটা পেজ বর্ডার এবং শেডিংয়ের কাজ এখান থেকে করতে পারবো। সো অবশ্যই আমি মনে করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন আজকের এই ভিডিও থেকে। সো পরবর্তী ভিডিওতে আমরা লেআউট যে অপশনটি রয়েছে বর্ডারের লেআউট নিয়ে আলোচনা করব, এই লেআউটের যে কাজগুলো রয়েছে এগুলো নিয়ে আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।